তোর জন্য আমি ঢাকা ছেড়ে অথবা তোর ফোন বন্ধ চিন্তা করিস কেন?
আমাকে অ্যাটলিস্ট একবার জানাতে তো পারতো।
কি বলছো তোমরা, কি বলতে চাচ্ছ? আমি অর্ণবকে চিনি বাবা, বাবা আমাকে চিনি, ও মানুষ অনেক ভালো বাবা। আমি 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 না জানি তুমি টাকা পয়সার কথাই তো বলছো যে টাকা পয়সা তেমন একটা নেই, বা আমি ওর সাথে ভালো থাকবো বাবা, তোমাকে ভালো রাখবে বাবা, একটু চিন্তা করে দেখো প্লিজ।
আমার চেয়ে ভালো বুঝিস না আমি তোর চেয়ে ভালো বুঝি?
হ্যাঁ,
আমার বাবা আমার বিয়ে ঠিক করেছেন, ছেলে আমেরিকায় থাকে, আমার বাকি স্টাডিটা ওখানেই করতো।
তুই কি বলতেছো এগুলা?
দেখো অর্ণব, প্রত্যেকটা বাবা মাই চায় তার তার সন্তান একটা সিকিউর লাইফ পাক। আমার বাবা মাও তার ব্যতিক্রম না, ওরা হয়তো এটা কি সিকিউর লাইফ মনে করেছেন, এটা কি সেফ মনে করেছেন। অর্ণব, প্রেম আর বিয়ে এক না, বিয়ে মানে দায়িত্ব, সংসার। অর্ণব তুমি বুঝবা না, আর আমি আমার আমার বাবা মায়ের অবাধ্য হতে পারবো না, তুমি জানো সেটা। আমি আমি পারবো না, আমি পারবোই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমি প্রেম বুঝি কিন্তু বিয়ে বুঝবো না। ঠিক আছে, তাহলে আমি যাই, আমি আরেকটা বার শ্রীমঙ্গল যাই, তোমার বাবার সাথে দেখা করি, বসি, কথা বলি, তাকে কনভিন্স করি, অ্যাটলিস্ট তাকে বুঝে,
আমার বাবা আমি চিনি তো।
অ্যাটলিস্ট বলো যে তুমি আমাকে ভালোবাসো।
সরি, I'm sorry, আমাকে মাফ করে দাও।
মাফ করে জিয়া, জিয়া উত্তর দিয়ে যাও।
কে চায় এভাবে হারিয়ে যেতে?
তুমি চাও না না আমি একটু ভালো থাকি, আমি একটু সুখে থাকি, এটা তুমি একদমই চাচ্ছ না, তাই তো? চাচ্ছই না। তোমাকে তার আগের বার আমি বলেছি, আর এখনো তোমাকে আমি বারবার একই কথাই বলছি যে তোমার সঙ্গে এই রিলেশনশিপটা আমার কন্টিনিউ করা একদমই পসিবল হচ্ছে না, হবেও না। শেষ কাহিনী তো।
শিয়া, তোমার বাবা, তোমার বাবা তো কি চায় উনি? যে আমি সব ছেড়ে দিই? ছেড়ে দিব আমি সব তোমার জন্য। তোমার কোনো পেন্টিং করবো না, স্কেচ করতে। আর কি চায়? যে সিকিউর ফিউচার চায় তো, নয়টা পাঁচটা চাকরি, মাস।
বছর এক বছর ওনারা আমার বাবা মা, সেই ছোটবেলা থেকে এখন পর্যন্ত ওনারা আমাকে মানুষ করেছে। কি চাচ্ছ ওনাদেরকে আমি কষ্ট দিই? ওনাদেরকে কষ্ট দিয়ে আমি তোমার সঙ্গে থাকি, থাকতে পারবো অনুপ? কি পসিবল বলো? পারবো না।
তুমি আমাকে একটাবার ছুঁয়ে বলো যে তুমি আমাকে এক মুহূর্তের জন্য ভালোবাসো নাই। তোমার প্রতি, আমার প্রতি, আমার প্রতি তোমার এক এক বিন্দু ভালোবাসা নেই। তুমি আমাকে ছুঁয়ে বলো প্লিজ, তোমার মনে আমার প্রতি কোনো ভালোবাসা নাই। তুমি আমাকে ছুঁয়ে বলো যে তুমি তুমি আমাকে ছাড়া ভালো থাকবা। ছুঁয়ে বলো আমি কখনো তোমার সামনে আর আসবো না। তুমি একটা বার আমাকে ছুঁয়ে বলো।
যায় যায় ডাকলেও কেন সে মুখ না দেখায়। মেঘ তোমার আকাশে পাঠাবো, রেখে দিও। যাই যাই চলে যাই, বারবার বললে কি ভাবছো সবাই থেকে যায়। আমি হারাই, মুছে দিচ্ছি লেখা হাতের যত, আমি নতুন করে আবার হব তোমায় ছাড়া।
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি?
খুব শখের পায়েল তোমার।
হ্যাঁ, কি করে বলো, দুনিয়া খুঁজে হলে তো সেটা রক্ষা করার দায়িত্ব আমার, তাই না? আমি তোমাকে ভালোবাসি, প্রেম তো ছেড়ে যায়, তুমি তো আমার মায়া, তোমার ভালোবাসা, তোমাকে নিয়েই তো আমার দুনিয়া। ভালোবাসাকে কখনো ছাড়া যায় না, মায়া ছেড়ে যেতে পারে, প্রেম বিলীন হয়ে যায়, ভালোবাসা তো কখনো মরে বলো। তুমি আমার ভালোবাসা, একসাথে ভালোবেসে ফিরতে হবে।
দেখা হয়েছে আমাদের অনেক দিন পর। দূর থেকে তাকে দেখে এসেছিলাম, কিন্তু কিছু অনুভব করতে পারিনি। আজ আমার পাশে যে আছে সে আমার প্রথম ভালোবাসা। আমার প্রথম প্রেম আমাকে বুঝিয়ে দিয়ে গেছে যে প্রথম প্রেম নয়, প্রথম ভালোবাসা জরুরি, কারণ ভালোবাসা কখনো ছেড়ে যায় না। প্রথম প্রেম তাই যেটা না পাওয়াতেই মধুর, আর প্রথম ভালোবাসা পাওয়াতে সুমধুর।